আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি এমন হতো ফেসবুকে আপনি ভিডিও ছাড়ার সাথে সাথেই বুঝতে পারেন যে ভিডিওতে কপিরাইট আছে কিনা, তাহলে কেমন হতো? দারুণ না? হ্যাঁ বন্ধুরা, ঠিক এই টেকনিকটি আজকে আমি আপনাদেরকে শিখা দেব। দেখুন বন্ধুরা, অনেক দিন ধরে কিন্তু আমরা এরকম অপেক্ষা ছিলাম, প্রতীক্ষা ছিলাম যে কবে নাগাদ এরকম একটি আপডেট আসবে যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা। যদি থাকে তাহলে আপনি সাথে সাথে সেটা জানতে পারবেন। ফেসবুক ঠিক এইরকমই একটি উদ্যোগ নিয়েছে এবং অবশেষে তারা কিন্তু এই কাজটি করেছে যে আপনার ফেসবুকে যে ভিডিওটা ছাড়বেন বা রিলসটা ছাড়বেন, যাই ছাড়েন না কেন, সেটাতে কপিরাইট আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। তাহলে চলুন এই চমৎকার জিনিসটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। বন্ধুরা, আপনারা যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড করেন বা রিলস আপলোড করেন, আপলোড করার সময় দেখবেন এই নিচে যে অপশনটা, এইখানে এই দেখেন কপিরাইট এইটা লেখা আছে। এটা যদি আপনাদের অফ থাকে বা ডিসেবল থাকে, আপনি এটা ক্লিক করে ইনেবল করে দিবেন। এতে কি লাভ হবে, এতে আপনার কি উপকার হবে? এতে করে আপনি জানতে পারবেন 1 ঘন্টার ভিতরে যে আপনার ভিডিওতে কোনো রকম কপিরাইট আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা। যদি কোনো কিছু থাকে তাহলে আপনি কিন্তু সেটা ডিলিট করতে পারবেন, বা যার কাছ থেকে কপিরাইট আসার কথা বা আসতে পারে তার কাছে আপনি পারমিশনটা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এইরকম একটি সুন্দর আপডেট দিয়েছে ফেসবুক, এবং আপনি যদি এটা অন না করে আপলোড করে দেন এবং কপিরাইট যদি চলে আসে কোনো কারণে, তাহলে কিন্তু বন্ধুরা যে কপিরাইট ওনার সে কিন্তু আপনাকে স্ট্রাইক দিতে পারে, আপনার বিরুদ্ধে সে স্টেপ নিতে পারে। সুতরাং এত সুন্দর একটি অপশন দিয়েছে, এই জন্য ফেসবুককে জানাই স্যালুট, ফেসবুককে জানাই ধন্যবাদ। এবং আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, কারণ এই তথ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।